আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। শুরুতেই শিরোনাম। এবার লস অ্যাঞ্জেলসের উত্তর পূর্ব দিকে ছড়াচ্ছে ক্যালিফোর্নিয়ার দাবানল। মৃতের সংখ্যা বেড়ে ১৬। আগুন নেভাতে ওয়াশিংটনকে সহায়তা করতে চায় ইরান। রাশিয়ার পক্ষে যুদ্ধ করা দুই উত্তর কোরীয় সেনাকে আটকের দাবি Ukraine এর। প্রশিক্ষণের কথা বলে তাদের পাঠানো হয়েছে রণক্ষেত্রে। দক্ষিণ কোরিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্ল্যাক বক্সের শেষ ৪ মিনিটের তথ্য মেলেনি। বন্ধ ছিল flight data, cockpit voice recorder. শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টির সাথে আছি। আরো ভয়াল রূপ ধারণ করতে পারে লস অ্যাঞ্জেলসের দাবানল। কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না ৬টি স্থানের আগুন। ২৪ ঘন্টায় প্যালিসেডেই নতুনভাবে পুড়েছে ১,০০০ একর এলাকা। ঝুঁকিতে আরো অর্ধ লক্ষ ঘরবাড়ি স্থাপনা। প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ১৬ জনে। আর মরার উপর খাড়ার ঘা, ঘন্টায় বাতাসের গতিবেগ বাড়ছে ৭০ মাইল পর্যন্ত।
যুক্তরাষ্ট্রের ইতিহাসে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ দাবানল নির্বাপনে ক্যালিফোর্নিয়ায় দিনরাত খাটছেন ফায়ার ফাইটাররা। ৪ দিন পেরুলেও কমেনি অগ্নিশিখা, বরং দাউ দাউ করে ৬টি এলাকায় জ্বলছে আগুন। ২৪ ঘন্টায় শুধু প্যালিসেডেই পুড়েছে আরও ১,০০০ একর। সুখবর তো দূরের ব্যাপার, উল্টো পরিস্থিতি আরও খারাপ হওয়ার পূর্বাভাস দেওয়া হচ্ছে। দিক পরিবর্তন করে এখন কাউন্টির উত্তর পূর্বেও ছড়াচ্ছে আগুন। ঝড়ো বাতাস আর শুষ্ক আবহাওয়ার কারণে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে দাবানল। ঘন্টায় ৭০ মাইল পর্যন্ত হতে পারে বাতাসের গতিবেগ।
Fire weather conditions are predicted to begin this evening and continue through Wednesday.
দাবানলের এই ভয়াবহতা বুধবার পর্যন্ত থাকবে। Los Angeles County Fire Department প্রস্তুত। ঝোড়ো বায়ু ও শুষ্ক আবহাওয়া বাড়াচ্ছে প্রতিবন্ধকতা।
Moderate to locally strong Santa Ana winds will affect Los Angeles County today and tomorrow.
কি কারণে আগুন লেগেছে তা জানতে আরও তদন্ত প্রয়োজন। মেলেনি সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ।
And
এরই মধ্যে লস অ্যাঞ্জেলস থেকে সরানো হয়েছে ১.৫ লাখের বেশি বাসিন্দাকে। আরও ১,৬৬,০০০ মানুষকে বাড়ি ছাড়ার প্রস্তুতি রাখতে বলা হয়েছে। ক্ষতিগ্রস্ত ১২,০০০-এর উপর ঘরবাড়ি স্থাপনা, ঝুঁকিতে রয়েছে আরও অর্ধলক্ষ। অনেক স্থানে উদ্ধারকর্মী না পৌঁছানোয় রয়েছে প্রাণহানি বৃদ্ধির আশঙ্কা।
The fire is relatively close, and there are pretty adverse weather conditions coming.
এখনই শেষ হচ্ছে না এই দাবানল। আবহাওয়া পরিস্থিতি খুব খারাপ। ধারণার তুলনায় খারাপ হতে পারে অবস্থা, বাড়তে পারে প্রাণহানিও।
I do not still think this is the kind of fire or the kind of adverse weather conditions that
প্রত্যাশা এই সংখ্যা ৩ অঙ্কে পৌঁছাবে না।
ক্যালিফোর্নিয়ার সহায়তায় এগিয়ে এসেছে প্রতিবেশী ৭ রাজ্য। আগুন নেভাতে কানাডা ও মেক্সিকো পাঠিয়েছে বিশেষ টিম।
Mostafa Mahmud, Jamuna news.
দাবানলে করালগ্রস্ত মার্কিন শহর লস অ্যাঞ্জেলসে উদ্ধারকর্মী পাঠাতে চায় ইরান। শনিবার সহায়তার এই আগ্রহ প্রকাশ করে তেহরান। জানায়, উদ্ধারকর্মী পাঠাতে প্রস্তুত দেশটির সরকার। ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের মুখপাত্র ফাতিমা মোহাজেরানি এই ঘোষণা দিয়েছেন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনার এক প্রতিবেদনে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ইরানিয়ান রেড ক্রিসেন্ট সোসাইটির মাধ্যমে দাবানল মোকাবেলায় উদ্ধারকর্মী পাঠাতে চায় দেশটি বলে জানানো হয়েছে। যুদ্ধ কিংবা প্রাকৃতিক যে কারণেই হোক না কেন, এমন দুর্যোগে কেউই উদাসীন থাকতে পারে না বলেও মন্তব্য করেন ইরানি ওই মুখপাত্র। এ সময় ক্যালিফোর্নিয়ার বাসিন্দাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করেন তিনি। টানা 4 দিন ধরে নজিরবিহীন দাবানলে পুড়ছে বিখ্যাত শহর লস অ্যাঞ্জেলস। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তি নিয়ে হামাসের সাথে আলোচনা করতে কাতারে আবার উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠাচ্ছে ইসরায়েল। শনিবার এই নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রতিনিধি দলটির মধ্যে রয়েছে গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া, নিরাপত্তা সংস্থা শিনবেতের প্রধান রোনান বার এবং আইডিএফ প্রতিনিধি জেনারেল নিৎজান এলন। এছাড়াও আলোচনায় অংশ নেবেন নেতানিয়াহু প্রশাসনের কয়েকজন শীর্ষ কর্মকর্তারা। এর আগে গাজার সার্বিক পরিস্থিতি নিয়ে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজের সঙ্গে জরুরি বৈঠক হয় মার্কিন মধ্যস্থতাকারীদের। শনিবার হামাস সূত্রের বরাতে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানায়, গাজায় যুদ্ধ বন্ধে রাজি হয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তবে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির প্রথম ধাপ বাস্তবায়নের পরই তেল আবিব বন্ধ করবে সহিংসতা। গাজার উত্তরাঞ্চলে ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের প্রতিরোধে 4 ইসরায়েলি সেনার মৃত্যু হয়েছে, আরও 6 জন আহত, আর তাদের মধ্যে দুজনের অবস্থাই সংকটাপন্ন। স্থলাভিযান শুরুর পর গাজায় এ পর্যন্ত প্রাণ গেছে ইসরায়েলের সামরিক বাহিনীর 402 সদস্যের। আইডিএফ জানায়, উত্তর গাজার বেইত হানুন এলাকায় পুঁতে রাখা বিস্ফোরকের আঘাতেই এই প্রাণহানি। এ সময় এক বন্দুকধারী সেনাদের লক্ষ্য করে গুলিও ছেড়েছে। গুলি ছোড়ার গেল কয়েকদিন ধরেই কিন্তু ফিলিস্তিনিদের তীব্র প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। গত বুধবারও বেইত হানুনে প্রাণ হারায় 3 ইসরায়েলি সৈন্য। আবারও লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ও যুদ্ধ জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। শনিবার এমনটি দাবি করে সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারে। ভিডিও বার্তায় জানায়, উত্তর লোহিত সাগর অঞ্চলে যুক্তরাষ্ট্রের মোতায়েন করা রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান লক্ষ্য করে কয়েক দফায় ক্রুজ মিসাইল ও ড্রোন ছোড়ে হুথি, সফলভাবে যা আঘাত হানে লক্ষ্যে। এ সময় সাগরে অবস্থানরত অন্যান্য মার্কিন যুদ্ধজাহাজগুলোকেও টার্গেট করা হয়। টানা 9 ঘণ্টা ধরে এই অভিযান চলে। লোহিত সাগরে মোতায়েনের পর এ নিয়ে পঞ্চমবারের মতো হুতিদের হামলা টার্গেট হলো মার্কিন রণতরীগুলো।
ইসরায়েলের রাজধানী তেল আবিবে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘর্ষ ঘটেছে। শনিবার আন্দোলনকারীদের পুলিশ বাধা দিলে এই সংঘর্ষ হয়। দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, প্রায় ২,০০০ বিক্ষোভকারী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ এবং জিম্মি মুক্তির দাবিতে অবস্থান নেন মহাসড়কে। তাদের অপসারণের চেষ্টা করলে এই উত্তেজনা ছড়ায়। এ সময় পুলিশের সাথে বেশ কয়েকজন হাতাহাতিতে জড়ান। পরে বিক্ষোভকারীদের বেশ কয়েকজনকেই আটক করা হয়। উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই জিম্মি মুক্তির দাবিতে নিয়মিত বিক্ষোভ হচ্ছে তেল আবিব, জেরুজালেমে। দোনেৎস্কের আরও একটি এলাকার দখল নিয়েছে রাশিয়া। শনিবার এক বিবৃতিতে এমনটা দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বলা হয়, শিভচেনকো শহরের বেশ কয়েকটি জনবসতি নিয়ন্ত্রণে নিয়েছে মস্কো। এর পাশাপাশি হামলা চালানো হয়েছে খার্কিভ, আভদিভকা, জাপোরজিয়া এবং খেরসনেও। পাল্টা হামলা চালিয়েছে Ukraine ও। কিয়েভের ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাতারস্তানের একটি তেল পরিশোধনাগার এবং ক্ষতিগ্রস্ত হয়েছে দুটি আবাসিক ভবন বলে জানিয়েছে ক্রেমলিন। একই দিন শতাধিক ফ্রন্টে রুশ সেনাদের সাথে সরাসরি সংঘাতের কথা জানায় Ukraine. দাবি, জেলেন্সকি বাহিনীর প্রতিরোধের মুখে কয়েকটি স্থানেই পিছু হটেছে পুতিন বাহিনী। রাশিয়ার পক্ষে যুদ্ধ করা দুই উত্তর কোরীয় সেনাকে আটক করেছে Ukraine, এমন দাবি দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির। টেলিগ্রামে পোস্ট করা ভিডিও বার্তায় জানিয়েছেন, রাশিয়ার কুরস্ক থেকে আহত অবস্থায় সেনাদের বন্দী করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদের জন্য কিয়েভে নেওয়া হয়েছে। প্রশিক্ষণের কথা বলে রাশিয়ায় পাঠানো হয়েছিল আটককৃতরা, এমন তথ্য দিয়েছে বলে দাবি Ukraine এর গোয়েন্দা বিভাগের।
কুরস্কে গত বছর Ukraine এর দখলকৃত ৩৮০ বর্গমাইলের ৪০%ই পুনরুদ্ধার করেছিল রাশিয়া। সম্প্রতি আবার অঞ্চলটিতে অভিযান জোরদার করেছে কিয়েভ। এখনও বিশেষ সুবিধা করতে না পারলেও গেল কিছুদিন ধরেই উত্তর কোরীয় কয়েকশো সেনার হতাহতের খবর দাবি করছে Ukraine. এবার প্রথমবারের মতো কোনো উত্তর কোরীয় সেনাকে জীবিত আটকের কথা জানালেন প্রেসিডেন্ট ভলদিমির জেলেন্সকি। তাদের বয়স ২০ ও ২৬ বছর। একজন ২০১৬ সালে, অপরজন ২০২১ সালে যোগ দেন উত্তর কোরিয়ার সেনাবাহিনীতে।
На Курщині. Таким чином, Служба безпеки України, яка розслідує і документує відповідні злочини, отримала беззаперечний доказ впливу МЗС у війні РФ проти нашої держави.
বন্দীদের নিয়ে আরও তথ্য দিয়েছে Ukraine এর সিকিউরিটি সার্ভিস SBU। আটক একজনের সাথে কোনো কাগজপত্র পাওয়া যায়নি। অপরজনের কাছে অন্য নামে রেজিস্ট্রেশন করা রুশ সামরিক বাহিনীর পরিচয়পত্র ছিল।
Йдеться про двох військових Північної Кореї, одного з яких 9 січня 2025 року захопили бійці номер 84 Сил Федерації, та іншого воїнів-десантників Збройних сил України.
SBU এর দাবি, রাশিয়ায় প্রশিক্ষণের কথা বলে নেওয়া হয়েছিল উত্তর কোরীয় সেনাদের, এমন তথ্য দিয়েছে বন্দীদের একজন। মাত্র এক সপ্তাহ প্রশিক্ষণ দিয়েই ফ্রন্টলাইনে পাঠানো হয়েছে তাদের।
Північної Кореї протягом одного тижня проходили злагодження із угрупованнями рашистів.
দুই উত্তর কোরীয় সেনার একজনকে চলতি বছর জানুয়ারিতে আটক করা হয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনীর স্পেশাল অপারেশন ফোর্সের ৮৪তম ট্যাকটিক্যাল গ্রুপ তাদের বন্দী করেছে।
Сам він заявив, що народився у 2005 році, обіймав посаду стрільця і проходив військову службу у Північній Кореї з
এর পরপরই জরুরি চিকিৎসা সেবা দেওয়া হয়েছে।
আহত সেনাদের ভিডিও প্রকাশ করা হয়েছে। তাদের শারীরিক অবস্থা নিয়ে বর্ণনা করেন দায়িত্বরত চিকিৎসক। সেনাদের একজনের চোয়ালে আঘাত এবং অপরজনের পা ভাঙা বলে জানান তিনি।
Патологію.
দুজনেই শারীরিকভাবে ফিট, তবে সার্জারি করতে হবে।
Перший має більше челюсно-лицеве ранення, їм буде займатися наш стоматолог.
একজনের দাঁতের চিকিৎসা এবং অপরজনের ভাঙা পায়ের জন্য পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা পাচ্ছে আটকরা।
Другий.
আহত বন্দীদের সাথে আন্তর্জাতিক আইন মেনে আচরণ করা হচ্ছে বলে দাবি এসবিইউ এর। জানিয়েছে, রুশ, ইউক্রেনীয় বা ইংরেজি কোনো ভাষায় না জানায় তদন্ত ও জিজ্ঞাসাবাদের জন্য দক্ষিণ কোরিয়ার গোয়েন্দাদের সহায়তা নিচ্ছে কিয়েভ।
КНДР служить із 2016 року.
Ukraine ও তার পশ্চিমা মিত্রদের দাবি, গত অক্টোবরে 10 থেকে 12 হাজার উত্তর কোরীয় সেনাকে পাঠানো হয়েছে রাশিয়ায়, যারা রুশ পদাতিক বাহিনীর হয়ে লড়ছে Ukraine এর বিরুদ্ধে। Dorothy Tasrin, Jamuna news.
রহস্যবৃতই রয়ে গেল দক্ষিণ কোরিয়ার বিমান দুর্ঘটনা। কারণ ক্ষতিগ্রস্ত ব্ল্যাক বক্সগুলো থেকেও শেষ 4 মিনিটের তথ্য উদ্ধার হয়নি। আর সে সময় বন্ধ ছিল ফ্লাইট ডেটা এবং ককপিট ভয়েস রেকর্ডার। সিওল, ওয়াশিংটনের কয়েক দফা পরীক্ষা নিরীক্ষার পর চমকপ্রদ এই তথ্য বেরিয়ে এলো। এবার চলছে যোগাযোগের মাধ্যমগুলো বন্ধের কারণ নিয়ে আলোচনা।
29 ডিসেম্বর দক্ষিণ কোরিয়া সময় সকাল 9টা মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের অপেক্ষায় জেজু এয়ারের ফ্লাইট 7C2216। কিন্তু রানওয়ের মাটি ছুঁতে পারলেও কাছের একটি দেয়ালে ধাক্কা লাগে বোয়িংয়ের উড়োজাহাজটির। ঘটে কয়েক দফা বিস্ফোরণ, মুহূর্তেই প্রাণ যায় 179 আরোহীর। দেশটির ইতিহাসে মারাত্মক এই দুর্ঘটনা স্বভাবতই জন্ম দেয় হাজারো প্রশ্নের। প্রাথমিকভাবে পাখির ঝাঁকের সাথে সংঘর্ষকেই দুষছিলেন তদন্তকারীরা। দাবি ছিল যান্ত্রিক গোলযোগের কারণেও পুরোপুরি খোলেনি বিমানের ল্যান্ডিং গিয়ার। কেউ আবার প্রশ্ন তোলেন রানওয়ের দেয়াল নিয়ে। প্রত্যাশা ছিল ব্ল্যাক বক্স থেকে মিলবে সব প্রশ্নের উত্তর। দুটি ব্ল্যাক বক্সই ছিল বেশ ক্ষতিগ্রস্ত, তাই পরীক্ষা নিরীক্ষার জন্য পাঠানো হয় যুক্তরাষ্ট্রে। সেখানে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। দক্ষিণ কোরিয়ার পরিবহন মন্ত্রণালয় বলছে, বিধ্বস্ত বিমানটির শেষ 4 মিনিটের কোনো তথ্যই মেলেনি ব্ল্যাক বক্সে। রেকর্ড হয়নি দুর্ঘটনার আগ মুহূর্তের ডেটা। সে সময় বন্ধ ছিল ককপিটের ভয়েস রেকর্ডারও। সব মিলিয়ে দুর্ঘটনার কারণ উদ্ধার দুষ্কর। অবশ্য ফ্লাইট ডেটা আর ককপিট ভয়েস রেকর্ডার বন্ধ থাকার কারণ নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশ্লেষকদের মতে এটি বিস্ময়কর ঘটনা। ধারণা, বিধ্বস্ত হওয়ার আগ মুহূর্তে সব ধরনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয় বিমানটি, হয়তো বন্ধ ছিল ব্যাকআপ পাওয়ারও। এদিকে নজিরবিহীন এই দুর্ঘটনা থেকে বেঁচে ফিরতে পারা দুই ক্রুও জানাতে পারেনি নতুন কোনো তথ্য। অনিক রহমান, যমুনা নিউজ।
সুদানের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর ওয়াদ মাদানির নিয়ন্ত্রণ ফিরে পেল দেশটির সেনাবাহিনী। শনিবার আধা সামরিক বাহিনী RSF কে পিছু হটিয়ে শহরটি বিদ্রোহী মুক্ত করে সেনাবাহিনী। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে সুদানিজ আর্মস ফোর্স SAF। এক বছরেরও বেশি সময় পর শহরটিতে পুনরায় প্রবেশ করল সেনাবাহিনী। এর আগে বিপুল সেনাবহরের সামনে পিছু হটতে বাধ্য হয় RSF সদস্যরা। রাজধানী খার্তুমের সাথে সরাসরি সংযোগ থাকায় বিদ্রোহী এবং সেনাবাহিনীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গিজিরা প্রদেশের ওয়াদ মাদানি শহরটি। পিছু হটলেও আরএসএফ এর হুঁশিয়ারি, এখনো যুদ্ধ বন্ধ হয়নি। 2023 সালের এপ্রিল থেকে সুদানের সামরিক বাহিনীর সাথে সংঘাতে জড়িয়েছে আরএসএফ। চলমান এই সংঘাতে বাস্তুচ্যুত 12 লাখেরও বেশি সুদানিজ। মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্র পর্যন্ত গোপন টানেলের সন্ধান পেয়েছে মার্কিন সীমান্তরক্ষী বাহিনী। মেক্সিকো যুক্তরাষ্ট্র বর্ডারে ভূগর্ভস্থ এই সুড়ঙ্গের সন্ধান পাওয়া গিয়েছে। দুই দেশের মাঝে মাদক পাচারে টানেলটি ব্যবহার করা হতো বলে মার্কিন নিরাপত্তা বাহিনীর দাবি।
ঝড়ের পানি নিষ্কাশনের টানেলে মিলল মেক্সিকোর চোরা কারবারিদের গুপ্ত টানেল। ভূগর্ভস্থ সুবিশাল এই টানেলটি মেক্সিকো থেকে শুরু হয়ে পৌঁছেছে টেক্সাসের এল পেসো শহর পর্যন্ত। লোকচক্ষুর আড়ালে দীর্ঘদিন এই সুড়ঙ্গ পথ ব্যবহার করে যুক্তরাষ্ট্র মেক্সিকো বর্ডার দিয়ে মাদক পাচার করে আসছিল একদল দুষ্কৃতকারী। বৃহস্পতিবার মেক্সিকো যুক্তরাষ্ট্র বর্ডারে ঝড়ের পানি নিষ্কাশনের ড্রেন পর্যবেক্ষণে যায় সীমান্তরক্ষী বাহিনী। দুদেশের সীমানার অভ্যন্তরেই থাকা ড্রেনটিতে অনুসন্ধানের এক পর্যায়ে মুখ বন্ধ আরেকটি টানেলের সন্ধান পান নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ঢাকনা সরাতেই বিশাল টানেলটি উন্মুক্ত হয়। প্রকাশ করা হয়েছে সুড়ঙ্গের অভ্যন্তরীণ কাঠামোর ভিডিও। টানেলটির দৈর্ঘ্য ৬ ফিট এবং চওড়া ৪ ফিট। এমনকি বিশাল এই টানেলে আছে বিদ্যুতের সরবরাহ, রাখা হয়েছে বাতাস চলাচলের পথ। প্রাথমিক তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনীর ধারণা, গত বছরে নির্মাণ করা হয়েছে গুপ্ত টানেলটি। যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনীর সাথে তদন্তে নেমেছে হোমল্যান্ড সিকিউরিটি। সার্বিকভাবে সহায়তা করেছে মেক্সিকো প্রশাসন। দেশের নিরাপত্তা নিশ্চিতে টানেলের মুখ বন্ধ করে দিয়েছে নিরাপত্তা সদস্যরা। কে বা কারা সুড়ঙ্গ খনন করেছে এবং কোন দল অবৈধভাবে মাদক পাচারের সাথে জড়িত সে বিষয়ে তদন্ত শুরু করেছে FBI। Tazrian Sobhan, Jamuna news.
Check রিপাবলিকে একটি রেস্টুরেন্টে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে কমপক্ষে 6 জন নিহত হয়েছে। রোববার এই তথ্য নিশ্চিত করেছে দেশটির এমার্জেন্সি সার্ভিস। জানায়, শনিবার সন্ধ্যায় ভয়াবহ এই দুর্ঘটনা ঘটেছে। এতে আরও 8 জন আহত হয়েছে। ফায়ার সার্ভিস জানায়, দুর্ঘটনার সময় রেস্টুরেন্টটিতে 20 জন অতিথি ছিলেন, অনেকেই ভেতরে আটকা পড়েন। আর পরে উদ্ধারকর্মীরা রেস্টুরেন্ট এবং তার আশপাশের এলাকা থেকে প্রায় 30 জনকে নিরাপদে সরিয়ে নেন। 2024 সালই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে উষ্ণতম বছর। বিশ্ব আবহাওয়া সংস্থার পর এবার নিশ্চিত করল মার্কিন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান নাসা। জলবায়ু পরিবর্তন বিষয়ক সংস্থা C3S এর তথ্য, গত বছর গ্রহটির তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে 1.5 ডিগ্রি সেলসিয়াসের বেশি, যে কারণে বন্যা, খরা কিংবা তীব্র দাবদাহে নজিরবিহীন ভোগান্তিতে পৃথিবীবাসী।
জলবায়ু পরিবর্তন, পরিবেশগত বিপর্যয়, বায়ু দূষণ সহ নানা কারণেই বিপর্যস্ত ছিল গেল বছর। তবে এর মধ্যে সবচেয়ে আলোচিত যে বিষয়টি ছিল তা হল এল নিনোর প্রভাব। নাসা এবং বিশ্ব আবহাওয়া সংস্থা বলছে এল নিনোর প্রভাবে 2024 ছিল সবচেয়ে উষ্ণ বছর। জলবায়ু পরিবর্তন বিষয়ক সংস্থা C3S বলছে, 1850 থেকে 1900 সাল কিংবা শিল্পপূর্ব যুগের তুলনায় গেল বছরে পৃথিবীর গড় তাপমাত্রা ছিল 1.6 ডিগ্রি সেলসিয়াস বেশি। অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে এমনভাবে বৈশ্বিক তাপমাত্রা বেড়েছে যা বর্তমান যুগের মানুষ আগে কখনো অনুভব করেনি।
That as the U.S. National Oceanic and Atmospheric Administration has said, climate change, including increased heat, extended droughts, and the thirsty atmosphere has been a key driver in the increased risk and extent of wildfires.
বিশ্ব আবহাওয়া সংস্থা নিশ্চিত করছে যে record করা বছরগুলোর মধ্যে ২০২৪ই সবচেয়ে উষ্ণ বছর। প্রাকশিল্প যুগের চেয়েও ১.৫ degree Celsius তাপমাত্রা বেশি দেখা গেছে বছরটিতে। গেল ১০ বছরের প্রতিটিই ছিল উষ্ণতম। শুধু তাই নয়, সমুদ্রের তাপমাত্রাও রেকর্ড পরিমাণ বেড়েছে।
So, I think it's clear that many scientific
জলবায়ু সংস্থাগুলোর গবেষণা বিদায়ী বছরের প্রত্যেক মাসই আগের যে কোনো সময়ের তুলনায় সর্বোচ্চ উষ্ণ কিংবা দ্বিতীয় সর্বোচ্চ উষ্ণ ছিল। এমন পরিস্থিতি চলতে থাকলে ভয়াবহ দুর্যোগে পড়বে বিশ্ববাসী, শঙ্কা মহাকাশ গবেষণা সংস্থা নাসার।
One of the drivers of the trend we're seeing toward warmer temperatures, the primary driver is an increase in greenhouse gases in the atmosphere.
বর্ধিত তাপমাত্রার প্রভাব সারা বিশ্বেই অনুভূত হচ্ছে। আপনি কোথায় বাস করছেন তার উপর নির্ভর করে প্রভাব পড়ছে।
And so how much warmer it gets in the future depends on future emissions of greenhouse gases.
উপকূলীয় এলাকাগুলোতে সমুদ্রের স্তর বৃদ্ধি পাচ্ছে, যা জলোচ্ছ্বাস কিংবা বন্যা পরিস্থিতির সৃষ্টি করছে।
As long as the level of greenhouse gases in the atmosphere continue to rise, we will see an increasing trend towards warmer world.
কিছু কিছু জায়গায় তীব্র তাপদাহের ঘটনা ঘটছে। পানিচক্রেও পরিবর্তন এসেছে, যার অর্থ কোথাও অতিরিক্ত বৃষ্টিপাত হচ্ছে, আবার কোথাও একদমই বৃষ্টি নেই।
That doesn't mean that every year will be record-breaking, because still things like El Nino and La Nina may lead to slightly cooler years on occasion.
ভবিষ্যতে এই প্রভাবগুলো আরও বাড়বে।
সাধারণত বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির জন্য গ্রিনহাউস গ্যাসের নিঃসরণকেই সবচেয়ে বেশি দায়ী করা হয়, যে তালিকার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র, চীনের মতো পরাশক্তিগুলো। গেল বছর কার্বন নিঃসরণের মাত্রা যুক্তরাষ্ট্র 6% কমালেও বেড়েছে বেইজিংয়ের।